নমস্কার, যাদের তুলা রাশি তাদের দেবগুরু বৃহস্পতির তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করার ফলে তাদের কি ধরনের ঘটনা কর্মজীবনে, কি ধরনের ঘটনা সাংসারিক জীবনে, কি ধরনের ঘটনা মন মানসিকতায়, কি ধরনের ঘটনা বা প্রভাব তার শরীর স্বাস্থ্যে, কি ধরনের প্রভাব তার জীবনে চলার পথে, জীবনযাত্রায় ঘটতে চলেছে জানতে হলে অবশ্যই থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আর পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখুন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয় ও ষষ্ঠপতি হয়ে নবম ভাবে অবস্থানরত। আটই অক্টোবর অতিচার গতি নিয়ে দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গ ক্ষেত্র কর্কটে প্রবেশ করছে। কবে? আঠারোই অক্টোবর। রাশিতে থাকবে মঙ্গল, কিন্তু মঙ্গল আঠাশে অক্টোবর তার স্বক্ষেত্র দ্বিতীয় প্রবেশ করবে। রাশির পঞ্চমে থাকছে রাহু, রাশির ষষ্ঠে থাকছে শনি বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্রে। রাশির দ্বাদশে থাকবে রবি, এর সতেরোই অক্টোবর আপনার রাশিতে প্রবেশ করবে। রাশির একাদশে থাকবে কেতু এবং শুক্র, এই শুক্র নয়ই অক্টোবর আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। বুধ আছে আপনাদের রাশিতে, কিন্তু বুধ চব্বিশে অক্টোবর দ্বিতীয় প্রবেশ করবে, তারপরে বুধ ওই ঘরে বক্রিয় হয়ে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেইগুলো সার্বিক, আবারও বলছি সার্বিক সকল উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতায়। দেখুন, তৃতীয় ও ষষ্ঠপতি হয়ে বৃহস্পতি তুঙ্গ হবে, এটাকে একটা প্রকার বলা যেতে পারে যে বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে অত্যন্ত বলবান থাকে, ভীষণ ভালো পাওয়ারফুল থাকে, হাতেও তাই, তাহলে আপনি কি করবেন? আপনি এগিয়ে যাওয়ার মতন শক্তি, এগিয়ে যাওয়ার মতন মনোবল পাবেন। কিন্তু যদি আপনার বৃহস্পতি অত্যন্ত খারাপ থাকে, তার সাথে শনি যেহেতু বর্তমানে গতিহীন থাকবে, প্রায় তার গতি কমে আসবে এবং শনি রাহুর মধ্যে দশ এগারো ডিগ্রি তফাৎ থাকবে, তার ফলে কি হবে? মনের ভিতরে একটা থমথমে চিন্তাযুক্ত চিন্তাশীল আপনাকে ভীষণ পরিমাণে তাড়া করে বেড়াবে। কারণ শনি আপনাদের চতুর্থ ও পঞ্চম পতি হয়ে ষষ্ঠ ভাবে আছে।
এখানে কিন্তু সব থেকে বেশি সাবধানতার মধ্যে বলতে পারি, এরা একদম ভুল করেও করবেন না, একদম ভুল করেও এই কাজটি করবে, সেটা হচ্ছে আপনাদের কথাবার্তার জায়গাটা কিন্তু ভীষণ পরিমাণে স্বাধীন থাকতে হবে, মানে সচেতন থাকতে হবে। এই জায়গাটা কিন্তু বেশি পরিমাণে অ্যাটাক করতে পারে এই গোচর। কিন্তু যদি আপনার বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, মায়া, মমতা, স্নেহ, দান, ধ্যান, কর্ম করার প্রতি একটা অনেস্টলি, কর্ম করার প্রতি একটা সৎ ভাব, সেটা আসবে। যদি খারাপ থাকে উল্টোটা কিন্তু ঘটবে। গেল। বিদ্যা শিক্ষা অর্জনের ক্ষেত্রে ভালো অনেকটাই ফলপ্রসূ দেখা দিচ্ছে, আগ্রহ সৃষ্টি করবে। কিন্তু কোথাও না কোথাও আপনার প্রেম প্রীতি মোহের কারণে, কোথাও না কোথাও আপনার চাহিদা অতিরিক্ত কারণের জন্যে, কোথাও না কোথাও আপনার সঙ্গদোষে দুষ্ট হওয়ার কারণের জন্যে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে পড়তে পারেন, বা রেজাল্ট পরবর্তীকালে পরীক্ষা যে পরীক্ষা দেবেন তার রেজাল্ট কিন্তু খারাপ হতে পারে। তাই এইগুলোকে আপনাকে বর্জিত করতে হবে। যদি করতে পারেন তাহলে বৃহস্পতি পূর্ণ প্রভাব, তুঙ্গ ক্ষেত্রে পূর্ণ প্রভাব আপনাকে দেবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বা হায়ার এডুকেশনের ক্ষেত্রে, রিসার্চ গবেষণার ক্ষেত্রে আপনাকে বেশ ভালো ফল কিন্তু অবশ্যই প্রদান করতে চলেছে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো বুক সংক্রান্ত জায়গায়, হার্ট সংক্রান্ত জায়গা, কোলেস্ট্রল, মেদ বৃদ্ধি, ওজন সংক্রান্ত জায়গা, ফ্যাট ফ্যাটি সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, লিভার, গলব্লাডার এই সংক্রান্ত জায়গা, প্যানক্রিয়াস সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত জায়গা। যদি মনে হচ্ছে একটু এই বিষয়গুলো একটু বেশি পরিমাণে এই আগামী আর এই ফলটি আগামী ডিসেম্বর পর্যন্ত কিন্তু থাকছে, আগামী ডিসেম্বর পর্যন্ত কি হয় এই প্রভাবটা একটু বেশি পরিমাণে বিস্তার লাভ করতে পারে। সুতরাং এই বিষয়গুলোকে সচেতন থেকে আপনাকে এগিয়ে চলতেই হবে। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এই ক্ষেত্রে বলতে পারি আপনার পরিবারে যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বিশেষ করে পিতা বা পিতাতুল্য ব্যক্তি, তিনি আপনার যে বিবাহ করে থাকেন তা সেদিক থেকেও পিতাতুল্য শ্বশুর হতে পারে বা পিতাতুল্য যে কোনো ব্যক্তি, এদের শরীর স্বাস্থ্যের প্রতি, ওনাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে কিন্তু কেয়ারফুলি আপনাকে থাকতেই হবে। গেল। এখানে যেহেতু মঙ্গল আপনার দ্বিতীয় সপ্তম পতি, সেই মঙ্গল এখন আছে আপনার রাশিতে, পরে ঢুকবে দ্বিতীয়, বুধ মঙ্গল আর বুধের সঙ্গে সঙ্গে চলবে, রবি আপনার রাশিতে চলে আসবে। এখানে পরিবারের মধ্যে থমথমে একটা উত্তেজক পরিবেশ, সিরিয়াসনেস, সিরিয়াস, খুব সিরিয়াস এবং প্রচন্ড স্পষ্ট কথাবার্তা একে অপরের প্রতি ভীষণ দেখা দিচ্ছে। এবং পরিবারের মধ্যে একটা বিশৃঙ্খল শান্তি বিনষ্ট হওয়ার পরিস্থিতিও কিন্তু আগামী ডিসেম্বরের মধ্যে আসছে এবং যেটা হবে সেটা কিন্তু অতিরিক্ত বেশি পরিমাণে কিন্তু ঘটতে চলেছে। আপনার চতুর্থ ও পঞ্চম পতি হচ্ছে কে? শনি, রাহুর দশ ডিগ্রির মধ্যে থাকছে, পঞ্চমে রাহু আছে। তাহলে আপনার সন্তান রিলেটেড বিষয়ে ভীষণ কেয়ারফুলি যত্নবান থাকতে হবে আগামী ডিসেম্বর পর্যন্ত। সন্তান ভুল পথে যাওয়া, ভুল সঙ্গদোষে পড়া, সন্তান যে কোনো প্রকার আহ কোনো বন্ধু বান্ধবী এদের পাল্লার জন্য বা নেশাগ্রস্ত হওয়ার জন্য, প্রেম প্রীতির জন্য বেশ বেকায়দা সমস্যায় পড়তে পারে। তাই সন্তানের প্রতিও কিন্তু খুব যত্ন থাকতে হবে। আর আপনার সাথে আপনার সন্তানের আপনার সাথে আপনার সন্তানের কোথাও না কোথাও প্রায় কিন্তু ভুল বোঝাবুঝি, কথাবার্তা প্রতি অমিল, তর্ক বিতর্ক, গন্ডগোল, এটা কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু দানা বেঁধে আছে এবং সেটা কিন্তু বাস্ট হয়ে যাবে। সুতরাং সেই বিস্ফোরণ থেকে বাঁচার জন্য আপনাকে অবশ্যই কিন্তু সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। আবারও বলছি, এটা কিন্তু ইন জেনারেল সকল উদ্দেশ্যে বলছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এই ঘটনাগুলো আপনার জীবনে যে ঘটবে তার কোনো মানে হতে পারে না। আর এটা শুধুমাত্র শুধুমাত্র এই গোচরকে কেন্দ্র করে কিন্তু আলোকপাত করেছি বা করছি, কারো ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত জন্মকুণ্ডলী হাত নিয়ে, জীবন নিয়ে নয়। তাই সবার যে একই রকম ফল পাবে তা কিন্তু কোনোদিন হতে পারে না। তার জন্য জন্ম ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাত নিউমোলজি বিচার করা প্রয়োজন রয়েছে। ছোট্ট ঘোষণা করি, এবার থেকে আপনারা আমাকে এবার থেকে আপনারা আমাকে ব্যারাকপুর ওল্ড ব্যারাকপুর চেম্বারে পেয়ে যাবেন। গেল। এরপরে এখানে কিন্তু যেহেতু আপনার ষষ্ঠপতি আহ বৃহস্পতি সে তুঙ্গ ক্ষেত্রে আসছে, তাহলে এই বৃহস্পতি তুঙ্গ ক্ষেত্রে আসার ফলে কি হবে, আপনার মধ্যে কিছু অ্যাক্টিভিটি, মায়া, মমতা, স্নেহ, দায় দায়িত্ব এটা প্রচুর পরিমাণে কিন্তু বাড়াবে, ঠিক। কিন্তু যদি আপনার হরস্কোপে শনি বৃহস্পতি ভালো না থাকে, আর সবথেকে কথা রাজ্যকারী প্ল্যানেট কে, রাজ্য প্ল্যানেট শনি, সে যথেষ্ট গতিহীন থাকবে রাহুর কাছাকাছি থাকার জন্য কোথাও না কোথাও, এবং শুক্র যেহেতু আপনার অধিপতি সে নিচ হয় পরবর্তীকালে, সুতরাং এখানে কোথাও না কোথাও একটা অবৈধ সম্পর্ক, এক্সট্রা অ্যাফেয়ার সম্পর্কের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই গোচরের যে গ্রহ অবস্থান রয়েছে এখানে কিন্তু রাহুর প্রভাবটা সবচেয়ে বেশি বাড়িয়ে দেবে। তাই রাহু কি করে আপনাকে এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কের মধ্যে ঢুকিয়ে দিতে, আর যদি এই পথে আপনি চলে যান তাহলে কিন্তু সংসার অশান্তি অনিবার্য কিন্তু হবেই হবে। সুতরাং এই কথাগুলো স্মরণ রেখে আপনাকে আগামী ডিসেম্বর পর্যন্ত এগিয়ে চলতেই হবে।
এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে বলতে পারি যেহেতু ষষ্ঠ তৃতীয় পরাক্রমটাকে ইন্ডিকেট করে, প্রতিযোগিতা ইন্ডিকেট করে, তাহলে বৃহস্পতি দর্শন প্রবেশ করছে, সেই ক্ষেত্রে দশম কর্মস্থান, কর্ম সংক্রান্ত যে বিষয়টি ইন্ডিকেট করি, তো সেখান থেকে যদি আপনার হরস্কোপ, আবারও বলছি, যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা, বৃহস্পতি নক্ষত্র নিয়ে আছে সাত নাম্বার, সেটা যদি আপনার নবতা চক্র ভালো থাকে, ডিটেল ভালো থাকে, নবাংশ ভালো থাকে, তাহলে আপনি নতুন চাকরি কিন্তু অবশ্যই পাবেন এই সময়। চাকরির মধ্যে কোন কোন জায়গাগুলো? অবশ্যই স্কুল শিক্ষা সংক্রান্ত চাকরি, যে কোনো টিচিং সংক্রান্ত চাকরি ভালো আছে, যে কোনো পড়াশোনা দপ্তরের চাকরি ভালো আছে, যে কোনো অর্থনৈতিক রিলেটেড চাকরি ভালো আছে, হেলথ সংক্রান্ত চাকরি ভালো আছে, পড়াশোনা দপ্তর চাকরি ভালো আছে, পেতে পারেন। কিন্তু যদি আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা খারাপ থাকে বর্তমান আগামী ডিসেম্বর পর্যন্ত, যদি বৃহস্পতি অত্যন্ত ভালো না থাকে, শনি ভালো না থাকে, শুক্র ভালো না থাকে, তাহলে কিন্তু কর্মস্থলটায় ব্যাপক সমস্যা, ব্যাপক উত্তেজনা, ইভেন আপনাকে বাধ্য করবে চাকরি ছেড়ে দিতে, বাধ্য করাবে চাকরি ছেড়ে দিতে, রিজাইন দিতে, ইচ্ছাকৃত পলিটিক্স করাবে, বা আপনার কর্মস্থলের মধ্যে শত্রুতার কারণে আপনাকে মানসিকভাবে বিপদস্ত করে দেবে, আপনাকে প্রতিযোগিতায় বারবার কম্পিটিশনে আপনি শেষ মুহূর্তে গিয়ে আপনি কেটে যেতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু আসতে থাকবে। সুতরাং দেখতে হবে আপনার জন্মকুণ্ডলীটি কি কথা বলছেন। গেল ব্যবসার মধ্যে এখানে বলতে পারি যে কোনো খাদ্য খাবার অনেকাংশ শুভ ফল দিচ্ছে, যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট শুভ ফল দিচ্ছে, ফটকা ইনকাম জাতীয় ব্যবসা অনেকাংশ ভালো ফল দিচ্ছে, থার্ড পার্সেন্ট হয়ে কাজ করা সেই ধরনের ব্যবসায় ভালো ফল দিচ্ছে, প্রমোটারিং রিলেটেড ব্যবসায় অনেকটা শুভ ফল দেবে বলা যেতে পারে, টেকনিক্যাল ফিল্ড ব্যবসা বা কাজ ভালো। কিন্তু বস্ত্র, বুটিক, শিল্প, কলা এই ধরনের ব্যবসা কিন্তু ভালো ফল দিলেও কম্পিটিশন বা আপনাকে হয়তো যদি আপনার অত্যন্ত খারাপ পজিশন বর্তমান হরস্কোপের সাথে এই গোচর গোচরের যে হরস্কোপ এবং আপনার ব্যক্তিগত হরস্কোপের সামঞ্জস্য না থাকে, তাহলে হয়তো আপনি চেষ্টা করলেন, পরিশ্রম করলেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে সেটা কিন্তু কার্যকরী ভূমিকা নেবে না, উল্টে আপনাকে আরো টেনশন, দুশ্চিন্তা বাড়িয়ে বাড়িয়ে দিতে পারে। শত্রুর জন্য কিন্তু কর্মস্থল, সে চাকরি হোক ব্যবসা হোক, শত্রুর জন্য কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে সমস্যায় ফেস করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু সাবধান থাকতে হবে।
গেল। এরপর বলতে পারি যেখানে আপনি এই সময় যদি টাকা পয়সা পুঁজি বিনিয়োগ করেন, ইনভেস্ট করেন, তাহলে সাবধানে করবেন। আর পার্টনারশিপ বিজনেস করার ক্ষেত্রে খুব সাবধানে এই সময় কিন্তু অগ্রগতি ভূমিকা নেবেন। আধ্যাত্মিকতার যা কাজ করছেন, পৌরোহিত্য, পূজা পাঠ, জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, প্রাণী সংগত, রেকি, এই জাতীয় ব্যবসা কাজে যা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ কিছুটা দেবে। কিন্তু মনে রাখুন, আপনার চতুর্থ পঞ্চম পতি রাজ্যকারী প্ল্যানেট শনি, সে গতিহীন প্রায় থাকবে। শনির রাহুর মধ্যে দশ এগারো ডিগ্রির মধ্যে থাকবে। সুতরাং যে কোনো কাজের ক্ষেত্রে বিলম্ব কিন্তু হবে, মানে খুব যে স্পিডে আপনি ভালো ফল পাবেন তা কিন্তু নয়, বিলম্ব করে করে ধীরে ধীরে কিন্তু ফলটা পাবেন। আপনি একশো পার্সেন্ট বা একশো থেকে একশো ইন্টু তিন মানে তিনশো পার্সেন্ট আপনি ফোর্স বা এক তিনশো পার্সেন্ট আপনি চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, তার বিনিময়ে ফল পাবেন মাত্র কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। তার বেশি আশা করবেন না, কারণ ফল দেওয়ার জায়গায়, ফল পাওয়ার মতন জায়গায় এই মুহূর্তে কিন্তু গোচর সেটা কথা বলছে না, বরঞ্চ আরো আপনাকে টেনশন, চিন্তা, দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। অর্থনৈতিকের জন্য বারবার প্রতারিত হওয়ার এর জন্য কিন্তু বারবার আপনাকে বাড়িয়ে দিতে পারে। অযথা অর্থ ব্যয় হওয়া, অযথা অর্থ ঋণ ধার দেনার জন্য মারাত্মক অপমানিত, লাঞ্ছিত হওয়া, সেটার জন্য কিন্তু আপনি বেশ মানসিকভাবে ডিপ্রেস বা অশান্তিময় পরিবেশের মধ্যে থাকতে পারেন। কিন্তু আবারও বলছি, বিলম্বকারী কিন্তু হবে ফল পেতে, সহজে ফল কিন্তু উঠে আসবে না। মাত্র একশোর মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট ব্যক্তি থাকবে যারা আগামী ডিসেম্বরের মধ্যে, এই বর্তমান সময়তে আগামী ডিসেম্বর ভালো ফল লাভ করবেন। বাকিরা কিন্তু ততটা ভালো ফল একদমই পাবে না। যাই হোক, এটি ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।